আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. So অনেক দিন পর আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আসলে জীবনের মানে উপভোগ করতে হলে মায়ের আঁচলের নিচ থেকে এবং বাবার হোটেল থেকে বের হতে হবে, তাহলেই জীবনের মানে বোঝা যাবে, তার আগে না। আর আপনার জীবনে যদি বেকারত্ব থাকে তাহলে আপনি বুঝতে পারবেন জীবন কতটা কঠিন, তবে মানিয়ে নিতে পারলে সামনে সুন্দর কিছু হবে ইনশাল্লাহ। জীবন সবসময় সাজানো থাকে না, কখনো কাদা রাস্তায় হাঁটা বা কখনো ছাতা ছাড়া ভিজা। তবুও আমার আফসোস নেই, কারণ আমার পাশে সব সময় আমি আমার হাজব্যান্ডকে পাইছি, আমার প্রিয় মানুষটি সব সময় আমার পাশে আছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আমি সবসময় আমার মাকে দেখতাম যে বৃষ্টির দিনেও সে তার প্রয়োজনীয় কাজ সারতে বাজারে যেত। তবে তখন ভাবতাম যে আমি হইলে হয়তো যেতাম না, যে এই বৃষ্টির ভিতরে শুধু বাড়িতে বসে থাকবো আর মায়ের হাতে গরম গরম খিচুড়ি ভুনা খাবো। কিন্তু এখন সংসার জীবনে এসে এগুলো আর হয় না। মাকে বলতে শুনেছি, সংসার মানে শুধু জীবনের রুটিন না, সংসার মানে সুন্দর করে গুছিয়ে নেওয়া, ছোট ছোট কাজগুলো ভাগ করে নেওয়া। এই ছোট ছোট ব্যাপারই তো আসল ভালোবাসা তৈরি করে, তাই না? আজ মায়ের কথা খুব মনে পড়ছে, তার মুখে শোনা গল্পের মতো করেই মনে হচ্ছে আমি আমার জীবনটাকে গুছিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ। একটা সাধারণ দিনের ভিতরেই অনেক বিশেষ মুহূর্ত থাকে, যা একটা স্পেশাল দিনেও আমার কাছে মনে হয় না এগুলো ফিল করা যায়। তবে লাইফে ফার্স্ট টাইম আমরা দুইজন মাছ কিনতে বাজারে এসেছি। জানি না আমরা কতটুকু পারবো, তবে চেষ্টা করব, ইনশাআল্লাহ আমরা একদিন পারবো। তবে যারা আমাদেরকে ছোট করে অনেক কথা শুনিয়েছে, অনেকে বলেছে টেকবে না, টেকবে না, এইগুলো কয়দিন টেকবে না, একদিন ঠিকই বিচ্ছেদ হবে। তবে আল্লাহর কাছে বলি, এই সম্পর্কে যেন বিচ্ছেদ নামক শব্দ না আসে, তার হাত ধরে যেন আমি মৃত্যু পর্যন্ত যেতে পারি। ভালোবাসা কখনো দাম দিয়ে মাপা যায় না, ভালোবাসা কখনো দাম দিয়ে মাপা যায় না। সো এই পর্যন্তই আমার ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।